ডিয়ার স্টুডেন্ট, আশা করি সবাই ভালো আছো। স্বাগতম আমার আজকের আইসিটি ক্লাসে। আজকে আমি তোমাদের পড়াবো সংখ্যা পদ্ধতির লেকচার 2, চিহ্নযুক্ত সংখ্যা। চিহ্নযুক্ত সংখ্যা। দেখো, তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি লেকচার 2। আজকে পড়াবো চিহ্নযুক্ত সংখ্যা, সাইন নাম্বার। সাইন নাম্বার ধনাত্মক বা ঋণাত্মক সংখ্যা বোঝানোর জন্য সংখ্যার পূর্বে প্লাস বা মাইনাস চিহ্ন দিতে হয়। এই চিহ্ন বা সাইনযুক্ত সংখ্যাকে বলা হয় চিহ্নযুক্ত সংখ্যা বলে। ক নম্বর থাকে অনেক সময়, চিহ্নযুক্ত সংখ্যা বলতে কি বোঝো? আচ্ছা, তাহলে বাইনারি পদ্ধতিতে সাইন বা চিহ্ন বোঝানোর জন্য সাধারণত একটি অতিরিক্ত বিট ব্যবহার করা হয়, একে বলা হয় চিহ্ন বিট। কি বলা হয়? চিহ্ন বিট বলা হয়। 0 এবং 1 বসানো হয়, ওই 1 বা 0 হয় তোমার চিহ্ন বিট। তো এই চিহ্ন বিট 0 হলে সংখ্যাটিকে ধনাত্মক বলবো, এবং 1 হলে কি বলবো? ঋণাত্মক বলবো। যদি বাম পাশের বিটটা, সর্ববামের বিটটা 0 হয় তাহলে বলবো সংখ্যাটি ধনাত্মক আছে, পজিটিভ নাম্বার। আর যদি তোমার সর্ব বামের বিটটা 1 হয় তাহলে আমরা বুঝবো যে সংখ্যাটা ঋণাত্মক নাম্বার, ঋণাত্মক সংখ্যা, ঠিক আছে, নেগেটিভ নাম্বার। তাহলে খেয়াল করো, এখন আমরা একটা 80 বিট রেজিস্টারের জন্য আমরা প্লাস 80 এর 8 বিট রেজিস্টারের জন্য একটা বাইনারি মান দেখব। যেমন দেখো, 80-র ক্ষেত্রে আমরা জানি কি, 80 বানাইতে গেলে 1 2 4 8 16 32 64 এরকম সংখ্যা আমার বিটগুলা নিতে হবে। তাহলে এখন দেখো 64 আর 16, 64 আর 16 কত? 70 80। তো 64 আর 16 কত? 80। তাহলে 1 0 1 0 0 0 0। তার মানে কি এখানে কটা বিট আসছে? চারটে দিনে 7টা বিট আসছে। 1 0 1 0 0 0। তাহলে এই 1 0 1 0 0 0, ঠিক আছে, 0। তাহলে এক্ষেত্রে এখানে একটা যেহেতু প্লাস পজিটিভ বলছি, এখানে আমরা কি নিছি? একটা 80 মানে শূন্য নিছি। শূন্য মানে কি? ধনাত্মক নাম্বার। শূন্য মানে ধনাত্মক সংখ্যা, শূন্য মানে হলো ধনাত্মক সংখ্যা। এক্ষেত্রে আমরা যদি এটা মাইনাস মান নেই, মাইনাস 80 নেই, তাহলে কি হবে সংখ্যাটা দেখো তো, যেমন মাইনাস 80 বলি, তো মাইনাস 80 এর ক্ষেত্রে, এক্ষেত্রে আমরা এখানে আমরা 8 বিট রেজিস্টার নিব। 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 7টা হয়েছে, 7 8। তাহলে আমরা এটুকু আমার ঠিক থাকবে, 1 0 1 0 0 0 0। এখানে চিহ্ন বিটটা ছিল 0 প্লাস 80-র জন্য এখানে হবে 1। ওয়ানটা হবে কি ঋণাত্মক সংখ্যা। কি হবে? ঋণাত্মক সংখ্যা, ঠিক আছে। এই হচ্ছে তোমার সংখ্যা পদ্ধতি। এখন ধনাত্মক সংখ্যা গঠনের ঋণাত্মক সংখ্যা গঠনের পদ্ধতি আছে, ঋণাত্মক সংখ্যা গঠনের পদ্ধতি খেয়াল করো, এটুকু স্ক্রিনশট দিয়ে তুলে নিবা, বুঝলাম।
দেখুন, দেখো ঋণাত্মক সংখ্যা গঠনের পদ্ধতি তিনটা। ঋণাত্মক সংখ্যা গঠনের পদ্ধতি, ঋণাত্মক সংখ্যা গঠনের তিনটি ভিন্ন ভিন্ন পদ্ধতি অবলম্বন করা হয়, যথা 1 নম্বর প্রকৃত মান গঠন, প্রকৃত মান গঠন। 2 নম্বর হচ্ছে একের পরিপূরক গঠন, ওয়ানস কমপ্লিমেন্ট স্ট্রাকচার। 3 নম্বর হচ্ছে দুইয়ের পরিপূরক গঠন, টুস কমপ্লিমেন্ট স্ট্রাকচার। সেক্ষেত্রে আমরা প্রথমে আসো প্রকৃত 1 নম্বরে প্রকৃত মান গঠন, অর্থাৎ সাইন ম্যাগনিটিউড ভ্যালু স্ট্রাকচার। এক্ষেত্রে প্রকৃত মান গঠন, সাইন ম্যাগনিটিউড স্ট্রাকচার। এখানে প্রকৃত মানটা হচ্ছে যে একটা সংখ্যা তার মূল যে বাইনারি মানটা ওটা তার প্রকৃত মান। তা আমরা এখানে প্রকৃত মান বলো, ওয়ান্স কমপ্লিমেন্ট বলো, টুস কমপ্লিমেন্ট বলো, সব জায়গায় আমরা ইউজ করতে হবে এখানে 8 বিট রেজিস্টার। কয় বিট? 8 বিট রেজিস্টার ইউজ করবো আমরা। তাহলে এখানে দেখো প্রকৃত মানের ক্ষেত্রে 13 প্লাস 13 প্রকৃত মান গঠন, 13 প্রকৃত মান আমরা কি জানি কোডটা কত? 1 2 4 8। যেহেতু এগুলোর মধ্যে আমার আসতেছে 13, তাহলে আমার ওদিকে যাওয়া লাগবে না। তাই 8 আর 4 12 আর 1 13, তার মানে কি 1 0 1 1, তাহলে 1, সরি এটা বলেছে 1 1 0 1, 1 1 0 1, তার মানে কি এই 1 1 0 1 আমরা বাইনারি মান বসাইছি কার? 13 এর। তো সেক্ষেত্রে এখন যেহেতু আমরা 8 বিট রেজিস্টার নেব, এখানে প্রকৃত মানের ক্ষেত্রে প্রত্যেকটা আমার 8 বিট রেজিস্টার হবে। তো 8 বিট রেজিস্টারের ক্ষেত্রে আমরা কি জানি যে 4টা বিট আমার এক্সট্রা আনতে হবে। তাহলে যদি আমরা 4 বিট আসে 4টা বিট আনতে হবে, 6 বিট আসলে 2 বিট আনতে হবে, 7 বিট আসলে 1 বিট আনতে হবে। তার মানে আমার এখানে 8 বিট নিতেই হবে। তাহলে 4টা শূন্য দিছি বামে, বামে শূন্য দিলে সংখ্যার কোনো মান বাড়ে না, ঠিক আছে। সেক্ষেত্রে এখন -13 এর প্রকৃত মান, এখন এখানে দেখো এই শূন্যটা কি প্লাস জিরো, মানে জিরো বোঝাচ্ছে প্লাস। আবার এখন -13 এর প্রকৃত মান গঠন করলে এই জিরোটা চেঞ্জ হয়ে কি 1 হয়ে গেছে, জিরোটা চেঞ্জ হয়ে কি 1 হয়ে গেছে, তাহলে -13 এর প্রকৃত মান হয়ে গেল এটা, -13 এর প্রকৃত মান গঠন হতেছে। তাহলে এই জিরোর জায়গায় 1 হবে, বাকিগুলো বিটগুলো ঠিক থাকবে। এই হলো তোমার কি প্রকৃত মান গঠনের প্রক্রিয়া। তারপরে আসো 2 নম্বরে যে একের পরিপূরক গঠন, একের পরিপূরক গঠন, একের পরিপূরকটা কি আসলে খেয়াল করো যে বাইনারি সংখ্যার দুটি বিট, বাইনারি সংখ্যার দুটি বিট আমরা জানি 0 এবং 1, 0 এবং 1। এই বাইনারি সংখ্যায় 0 এর স্থলে যদি আমরা 1 বসাই, 0 এর জায়গায় মনে করো 0 আছে, এই 0-র জায়গায় বসালাম 1 আর 1 এর জায়গায় বসালাম 0, তার মানে কি একটা একটা কমপ্লিমেন্ট করা হয়। 1 এর জায়গায় 0 বসালে ওটাকে বলা হয় কমপ্লিমেন্ট, যে যে জায়গায় যা থাকবে তার কমপ্লিমেন্ট মান বসাবো। তাহলে 0 এর স্থলে 1 এবং 1 এর স্থলে কত 0 বসিয়ে, অর্থাৎ সংখ্যার বিটগুলোকে উল্টানোকে বলা হয় সংখ্যাটির একের পরিপূরক বলা হয়, সংখ্যাটির একের পরিপূরক বলে। তো যেমন 12 এর বাইনারি মান যদি লিখি, 12 এর বাইনারি মান, তাহলে আমরা কি কোড ব্যবহার করবো? 1 1284, 1284 এই কোড আমরা ব্যবহার করবো, 1284। তাহলে খেয়াল করো 1284 এখানে আমরা 8 আর 4 কত 12, 8 আর 4 12, তাহলে এই 8 আর 4 এর মধ্যে 1, বাকি দুটো কি 0। তাহলে কি আমরা 8 বিটের রেজিস্টার নিতে তাহলে 4টা 0 হবে প্রথমে, 1 2 3 4, তারপরে আসতেছে 1 1 0 0, এরকম আসতেছে। এটা আমার 12 এর মানে প্লাস 12 এর বাইনারি মান, প্লাস 12 এর বাইনারি মান। এখন এটা যদি আমরা পরিপূরক করি মাইনাস 12 বের করতে, মাইনাস 12 এর পরিপূরক, পরিপূরক মান মূলত মাইনাসের হয়, মাইনাস 12 এর একের পরিপূরক, একের পরিপূরক সমান সমান কি বলছি, প্রত্যেকটা বিট তোমার কি কমপ্লিমেন্ট হবে। জিরোর কমপ্লিমেন্ট কত? 1, জিরো কমপ্লিমেন্ট কত? 1, তো 1 1 1, চারটে 1, চারটে জিরো ছিল, দুটা 1 ছিল, দুটা জিরো, পরে দুটা জিরো ছিল, পরে দুটা কি 1। তাহলে কি প্রত্যেকটা বিটকে কমপ্লিমেন্ট করে দিলেই আমরা কি পাবো? একের পরিপূরক পাবো। যে কোনো বিটের কমপ্লিমেন্ট করলে আমরা একের পরিপূরক পাবো, ঠিক আছে? তাহলে আমরা এই বিটগুলোকে কমপ্লিমেন্ট করছি, একের পরিপূরক পাইছি, ঠিক আছে? এখন আসো টুস কমপ্লিমেন্ট, দুইয়ের পরিপূরক গঠন, দুইয়ের পরিপূরক গঠন, সরি, এখন এই একের পরিপূরক ক্ষেত্রে আমাদের আর কিছু নিয়ম আছে যে যোগ বিয়োগ করতে বলে, যোগ বিয়োগ করতে বলে। যেমন মনে করে যদি বলে এরকম যে একটা সংখ্যা আছে যে বললো 8 + 6 বা 8 - 6, 8 ও -6 এর যোগফল, তো যোগফল হলে কি হবে? এখানে 8 প্লাস -6 হবে, ঠিক আছে? এখন খেয়াল করো এটার যোগফল আমরা করব, তাহলে এক্ষেত্রে আমরা কি লিখতে পারি? প্রথমে আমরা এটা একের পরিপূরক দিয়ে করব, তাহলে 8-এর বাইনারি মান, 8-এর বাইনারি মান কত? তাই আমরা যদি 1 2 4 8-এ যাই, তাহলে তো 8-এর মধ্যে 1, বাকি দেখি 0, তাহলে বাকি চারটা বিট প্রথম 0 0 0, তাহলে 1 0 0 0, এই হচ্ছে তোমার 8-এর বাইনারি মান। এখন 6-এর যেহেতু 8টা প্লাস, তাই 8-এর বাইনারি মান নিলে হয় প্রকৃত মান, বাইনারি মান বা প্রকৃত মান। তারপরে 6 নিব আমরা, প্রথমে প্লাস 6 বের করবো, প্লাস 6 এর বাইনারি মান, তাহলে 6 এর ক্ষেত্রে কত? 4 8 2 6, তো 1 1, বাকিগুলো 0, তো 0 0 0 0 0 1 1, তারপরে কি 0। এটা হচ্ছে আমার 6 এর বাইনারি মান। তাহলে আমরা এখন মাইনাস 6টা বের করবো, তো মাইনাস 6 এর একের পরিপূরক, একের পরিপূরক তো সমান সমান এখানে কি কি বলছিলাম, একের পরিপূরক প্রত্যেকটা বিট তোমার কি কমপ্লিমেন্ট হবে। তো 0 আছে 1, 0 আছে 1 1 1, 5টা 1 হবে, তারপরে কি দুটো 0 হবে, তারপরে আবার 1 হবে। তো প্রত্যেকটা বিটকে আমরা কমপ্লিমেন্ট করছি, ঠিক আছে? কমপ্লিমেন্ট করলেই আমরা পরিপূরক পাচ্ছি। এখন আমরা দুটো যোগফল করবো আমরা, তাহলে 8 ইকুয়াল টু, 8 ইকুয়াল টু কত? 0 0 0, 4টা 0 1 0 0 0। তো মাইনাস 6 পাইছি কত আমরা, যেটা পাইছি পরিপূরক 1 1 5টা 1 2 3 4 5, তারপরে 0 0 1। তাহলে এটা যোগ করবো আমরা, যোগ করলে খেয়াল করো 0 1 যোগ করলে কত হয়? 0 1 যোগ করলে, 0 1 যোগ করলে কত?
1, 0 0 যোগ করলে 0, 0 0 যোগ করলে 0, 1 1 কত 0, হাতের আছে 1, আবার 1 1 কত 0, হাতের আছে 1, 1 1 0, হাতের আছে 1, 1 1 0, হাতের আছে 1, 1 1 কত 0, হাতের আছে 1। এই অতিরিক্ত একটা বিট পাইছি, 9 নাম্বার বিট পাইছি। এখানে আমাদের ডেটা বিট করে আছে, আমাদের এখানে 9, আমাদের 8 বিট রেজিস্টার কাজ করি। আমরা লিখতে পারি এখানে 8 বিয়োগ 6 মানে কত 2। তো এখানে ডেটা বিট 8টি, কিন্তু ফলাফল আসছে 9 বিটের। তো অতিরিক্ত বিটটি প্রথম বিটের সাথে যোগ হবে। তো ওয়ান ইঞ্চ কমপ্লিমেন্টের ক্ষেত্রে যদি আমরা 9 বিটের পাই যোগফলটা, সেক্ষেত্রে এই 9 বিটের নবম বিটটা, নবম মানে নবম বিট এটা, এই নবম বিটটা প্রথম বিটের সাথে যোগ হবে, নবম বিটটা প্রথম বিটের সাথে যোগ হবে, প্রথম বিটের সাথে যোগ করবে। তাহলে 2 is equal 1 0 1 বা এটা 0 বাদ যাবে, 1 বাদ যাবে, এটা 0 4টা 5টা 6 7টা, 3 4 5 6 7, তারপরে 1, এখন একটা 1 যোগ হবে এখানে প্লাস, তো 1 1 কত 0, হাতের আছে 1 1, হাতে সব করে 0, 3 2 5 6 7, আর একটা হবে 0। তো এখন খেয়াল করো যে এখানে কি বলছি, যদি 9টা বিট হয় যোগফল 9টা বিট আসে, তাহলে আমরা এই 9 নম্বর যে বিটটা আছে ওয়ান্স কমপ্লিমেন্টের ক্ষেত্রে 9 নম্বর বিটটা আবার প্রথম বিটের সাথে যোগ হয়, প্রথম বিটের সাথে যোগ হবে। তো যোগ করলে যা পাবো ওইটাই তোমার যোগফল নির্ণয়। তাহলে আমরা এখানে 2 পাচ্ছি, এটা 2 সমান সমান এটা পাইছি। তাহলে এখানে খেয়াল করো এই যে বিয়োগ করে 2 পাইছি, এটাও আবার 2 মিলতে হবে। তো ধরো 0 1 আছে, তো 0 1 এটার মধ্যে 2-র মধ্যে 2, এটা মোট ফল কত 2 পাচ্ছি, এর সাথে মিলতে হবে। যদি না মিলে তাহলে কিন্তু হবে না। এখানে যে সংখ্যা থাকবে এর যোগফলের সাথে মিলতে হবে, দুটো সেম সংখ্যা, ঠিক আছে। এই হচ্ছে একের পরিপূরক, একের পরিপূরকের সাহায্যে যোগফল নির্ণয়, ঠিক আছে। এখন আমরা যদি আরেকটা সংখ্যার কাজ করি, আরেকটা সংখ্যার কাজ করি, মাইনাস মনে করে নিলাম আমরা উপরে করি, তো একটা দেখো -9 ও 5 এর যোগফল নির্ণয় করবো আমরা। তাহলে 9টা আছে কি মাইনাস, তাহলে আমরা লিখবো আগে 9-এর বাইনারি মান বা প্রকৃত মান, 9 এর বাইনারি মান সমান সমান, তাহলে কত পাই আমরা 1 2 4 8, তাহলে 9, 9 মানে 8 আর 1 9, তাহলে এই চারটা বিট শূন্য হয় প্রথম চারটা, তারপরে কত 1 0 0 1, ঠিক আছে। তো -9 এর পরিপূরক বের করতে হবে, -9 এর 1 এর পরিপূরক, একের পরিপূরক গঠন করবো আমরা। পরিপূরক সমান সমান আমরা বলতে পারি এখানে বিটগুলো কমপ্লিমেন্ট হবে, তো 1 1 1 1 0 1 1 0, ঠিক আছে। তারপরে আমার যেহেতু 5 এখানে ধনাত্মক সংখ্যা একবার আমরা লিখতে পারি, আমরা লিখতে পারি এখন যে -9 এর একের পরিপূরক যেটা পাইছি এর সাথে আমরা 5 যোগ করতে পারি। তাহলে আমরা লিখতে পারি -9 পাইছি কত, -9 সমান পাইছি 1, পাঁচের মান পাইতেছি আমরা 4 1 5 0 0 0 0 1 0। তাহলে এখানে আমার হচ্ছে 5, পাঁচের মান হচ্ছে 4 আর 1 5 1 1 এটা। তাহলে প্রথমে চারটা শূন্য, পরেরটা শূন্য, তারপরে কত হতেছে এখানে আছে 1, এটা হবে 1, তারপরে 0, তারপরে কত 1। তাহলে 1 1 1 0 কত 1 1 0 1 1 1 0, হাতের আছে 1 1 1 0 1 1 0 1 1 0 1 1 0 1। এখানে বিয়োগ করলে পাচ্ছি আপনার -4। এখানে দেখো যদি যোগফলটা এখানে মাইনাস আসে, ঋণাত্মক আসে, তো ঋণাত্মক আসলে এক্ষেত্রে আবার কি এটা টু আমার ওয়ান্স কমপ্লিমেন্ট করতে হবে, কি করতে হবে এটাকে আবার ওয়ানের একের পরিপূরক করতে হবে। এটা যদি আমরা একের পরিপূরক করে দিই তো ওয়ান্স কমপ্লিমেন্ট করি তাহলে কি আসবে দেখো, ওয়ান্স কমপ্লিমেন্ট করলে বিটগুলো চেঞ্জ হয়ে যাবে। তো 0 0 0 0 0 1 0 0। এখন খেয়াল করো এটা পাচ্ছি আমরা মানটা -4 সমান সমান, দেখো তো -4 সমান সমান এটা খেয়াল করো তো এই 1 2 4, তো 4 পাচ্ছি না, 4-এর সমান পাচ্ছি। তাহলে আমার এটা লিখতে পারি -9 + 5 is equal 0 0 0 0 0 1 0 0, এটাই অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছো। তো এরকম কয়েকটা কাজ তোমরা করবা বাসায়, নিজেরা প্র্যাকটিস করবা। যেমন 7 ও -3 এর যোগ করবা, তারপরে মনে করো 8 ও -5 এর যোগ করবা, তারপরে এরকম -9 ও 4 এর যোগ করবা, ঠিক আছে? এই কাজগুলো নিজে প্র্যাকটিস করবা, আশা করি সবাই পারবা। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।